জেপিইজি একটি ছবির ফরম্যাট। জেপিইজি এর পুরো কথা কি? Option Joy Prakash energy group, option joint photographic extension group, option joint photographic expert group এবং তারপর option joint programming for ecological goal. উত্তর joint photographic expert group. JPG বলতে জিনিসটা কি বোঝায়? জেপিজি হচ্ছে একটা ফরম্যাট যেটা কোনো একটা ফটো শেষে বসে, একটা ফটো যেটা মোবাইল বা ক্যামেরাতে তোলা হয় তার ফটোর যে নামটা থাকে তার শেষে যেটা বসে সেটা জেপিইজি অথবা জেপিজি। জেপিজি আর জেপিজি দুটোই একই রকম জিনিস। কি করে? কোনো একটা ফটোকে তার সাইজটাকে কমিয়ে দেয়, ফটো সাইজটা কমিয়ে দিলে কি হবে? ফটো সাইজ যদি কমিয়ে দেওয়া হয় তাহলে সেটি ওয়েবসাইটে বা সার্ভারে সঞ্চয় করতে সুবিধা হবে। এর ফলে আর কি হতে পারে? তার যে গুণগত মান থাকে, কোয়ালিটিও একটু কমে, কোয়ালিটি কমে, কিন্তু সঞ্চয় যে স্টোরেজের জায়গাটা সেটা অনেকটা পরিমাণ ব্যবহার করা যেতে পারে। তাহলে পুরো কথা কি? জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্টস গ্রুপ, আর এর আরেকটা নাম হচ্ছে জেপিজি। দুটোই একই জিনিস, একটু নামে। রামসার সাইট কথাটি যেটির সঙ্গে সম্পর্ক সেটি হলো জলাভূমি, তৃণভূমি, বনভূমি, উপত্যকা। উত্তর জলাভূমি। রামসার হলো এমন কিছু জলাভূমি যা ইউনেস্কো দ্বারা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, আন্তর্জাতিকভাবে স্বীকৃত। কিসের জন্য? যেগুলি জীব বৈচিত্র্য এবং পরিবেশ রক্ষার জন্য গুরুত্বপূর্ণ।
জীব বৈচিত্র্য এবং পরিবেশ রক্ষার জন্য গুরুত্বপূর্ণ এমন কিছু জলাভূমি যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছে ইউনেস্কো দ্বারা, এবং তার উদ্দেশ্য কি? ওই জলাভূমিকে রক্ষণাবেক্ষণ করা, রক্ষণাবেক্ষণ করা। কাকে রামসার সাইট ঘোষণা করা হবে? যার প্রতি বছর 20,000 পরিযায়ী জলজ পাখির বাসস্থান হবে যে জায়গাটা, অথবা সেটি যদি কোনো বিরল প্রজাতির জীবের বাসস্থান হয়। আর একটা, সেই জায়গাটা যদি ইউনিক হয়, ইউনিক মানে তার আশেপাশে যদি কোনো ওরকম জায়গা না থাকে যেটা জীব বৈচিত্র্য বা পরিবেশ রক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেটাকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হবে। ঘোষণা করবে কি? ইউনেস্কো। ইউনেস্কো ঘোষণা করবে। কোথায় হয়? 1971 সালে ইরানের রামসার বলে একটা শহর ছিল, সেখানে 1971 সালে একটা কনভেনশন হয়, একটা অনুষ্ঠান হয় বা আলোচনা হয়, যেখানে এই পরিবেশের গুরুত্বপূর্ণ জলাভূমিকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয় বা সেগুলোকে কিভাবে আরো ডেভেলপ করা যাবে যাতে পরিবেশ রক্ষা হয়, তার জন্য রামসার কনভেনশন হয় এবং সেখানে উঠে আসে রামসার সাইটের তথ্যটি। পরের কোশ্চেন, হিমোগ্লোবিনের কাজ কি? হিমোগ্লোবিন হলো, আগে অপশন গুলো দেখি। হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা, ব্যাকটেরিয়া ধ্বংস করা, রক্তাল্পতা রোধ করা, শক্তির ব্যবহার করা। উত্তর অক্সিজেন পরিবহন করা। হিমোগ্লোবিন জিনিসটা হচ্ছে একটা প্রোটিন, প্রোটিন যেটা থাকে কোথায়? সে স্তন্যপায়ী প্রাণীদের আরবিসিতে থাকে, যার প্রধান কাজ কি? রক্তে O2 বহন করা এবং সেটা কোষে কোষে পাঠানো, কোষে কোষে পাঠানো। পরিবর্তে কি করে? কোষে থেকে যখন CO2 আসে, সেই CO2 কে নিয়ে এসে ফুসফুসে পাঠানো কাজ। অক্সিজেনকে নিয়ে যায় কোষে কোষে, এটা একটা কোষ আর এটা ফুসফুস। ফুসফুস থেকে রক্তের মাধ্যমে O2 নিয়ে যাবে, আবার কোষ থেকে CO2 কে নিয়েও আসবে এই হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন দুটো অংশ নিয়ে গঠিত, একটা হিম আর একটা গ্লোবিন। হিম বলতে বোঝায় আয়রনকে বা লোহাকে, আর গ্লোবিন বলতে একটা প্রোটিন যা চারটে আয়রনকে ধরতে পারে। এই আয়রনগুলি অক্সিজেনের বাহক হিসেবে কাজ করে। মানুষদের স্বাভাবিক পুরুষের দেহে হিমোগ্লোবিনের পরিমাণ 13.5 থেকে 17.5, কোথাও কোথাও 12 থেকে 17 দেওয়া থাকে, আর মহিলাদের ক্ষেত্রে তার থেকে একটু কম। এটা পুরুষের। মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? 1 ভারত, 2 চীন, 3 নেপাল, 4 ভুটান। উত্তর নেপাল। মাউন্ট এভারেস্ট যার উচ্চতা 8848 মিটার, বর্তমানে এর উচ্চতা 8848.86 মিটার। এই মাপটা হয় 2020 সালে নেপাল আর চীনের সহযোগিতায় এই মাপটা করা হয় এবং এই মাপটা দ্বারা 8848.86 মিটার। নেপালে মাউন্ট এভারেস্টকে ডাকা হয় সাগরমাথা, আর চীনে এটিকে ডাকা হয় চোমোলাংমা। প্রথম যে মাউন্ট এভারেস্ট জয় করেন তার নাম হচ্ছে এডমন্ড হিলারি, এবং তারপরে হচ্ছে একসাথে যদিও তার নাম হচ্ছে তেনজিং নোরগে। একসাথে যায় Edmund Hillary, Tenzing Norgay. Edmund Hillary হচ্ছে নিউজিল্যান্ডের আর তেনজিং নোরগে নেপালের। পরে তিনি ভারতে বসবাস করেন। এরপরে যে প্রথম ভারতের ক্ষেত্রে প্রথম এভারেস্ট জয়ী হচ্ছে আবতার সিং চেমি, আর মহিলা ভারতের ক্ষেত্রে হচ্ছে বাচেন্দ্রী পাল।
বাচেন্দ্রী পাল। তাহলে প্রথম ব্যক্তি যিনি মাউন্ট এভারেস্ট জয় করেন তার নাম হচ্ছে এডমন্ড হিলারি আর তেনজিং নোরগে। এডমন্ড হিলারি হচ্ছে নিউজিল্যান্ডের আর তেনজিং নোরগে হচ্ছে নেপালের, যে পরে ভারতে বসবাস করে। আর প্রথম ভারতীয় যদি বলা হয় তার নাম হচ্ছে অবতার সিং চেমি এবং মহিলা হচ্ছে বাচেন্দ্রী পাল। আর যদি মহিলা জিজ্ঞেস করে যে প্রথম মাউন্ট এভারেস্ট জয় করে, শুধু মহিলা পুরো পৃথিবীর মধ্যে, তার নাম হচ্ছে জুনকো তাবেই, যার বাড়ি হচ্ছে জাপান। এটা প্রথম মহিলা। আর বাচেন্দ্রী পাল হচ্ছে ভারতের প্রথম মহিলা। প্রথম ব্যক্তি যদি বলা হয় এডমন্ড হিলারি, তেনজিং নোরগে, আর ভারতে যদি বলা হয় অবতার সিং চেমি। এরপরে কোশ্চেন হচ্ছে মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কত? অপশন 208, 206, 209, 204। এটা নয়, এটা ফুল স্টপ। 206। মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা হচ্ছে 206 এবং এটা শিশুদের ক্ষেত্রে যখন ধরা হয় তখন এটা 270 থেকে প্রায় 300-র কাছাকাছি থাকে। কেন বেশি থাকে? তাদের ক্ষেত্রে অনেক ছোট ছোট তরুণাস্থি দিয়ে গঠিত হাড় থাকে, যেগুলো পরে জোড়া লেগে একসাথে জোড়া লাগে এবং তখন সেটা হয়ে যায় 206টি। সবচেয়ে বড় হাড় হচ্ছে ফিমার, সবচেয়ে ছোট হাড় হচ্ছে টেপিস, এটা কানে থাকে। বেশিরভাগ হাড় থাকে মানুষের হাতে, হাতের মধ্যে মানুষের হাড়ের বেশিরভাগই থাকে। পরের কোশ্চেন, ঝুম হলো একটি লোকনৃত্য, একটি নদীর নাম, একটি উপজাতি, একটি চাষের পদ্ধতি। লোকনৃত্য, নদীর নাম, না উপজাতি, না চাষের পদ্ধতি? উত্তর, এটি একটি চাষের পদ্ধতি। ঝুম পাহাড়ি অঞ্চলে বন জঙ্গলকে কেটে, পাহাড়ি অঞ্চল থেকে এই বন জঙ্গলকে কেটে সেখানে চাষ করার পদ্ধতি একটা বিশেষ পদ্ধতি, সেটাকে বলে ঝুম চাষ। বিশেষ পদ্ধতি একে বলা হয় ঝুম চাষ। কি করা হয়? বন জঙ্গলে প্রথমে গাছ থাকে, সে জঙ্গলকে কেটে দেওয়া হয়, তারপর সেগুলোকে শুকানো হয়, তারপর সেটাকে পুড়িয়ে দেওয়া হয়। পুড়িয়ে দিলে কি হয়, সেই পোড়ানো জিনিসগুলো সার হিসাবে পরিণত হয় এবং সেখানে চাষবাস করা হয়। এই চাষটার নামই হচ্ছে ঝুম চাষ। কোথায় কোথায়? দক্ষিণ পূর্ব এশিয়া।
দক্ষিণ পূর্ব এশিয়া, বাংলাদেশ, ভারত এগুলোর মধ্যে এই চাষ বেশি হয়, দক্ষিণ পূর্ব এশিয়া এবং দক্ষিণ এশিয়া। বলছি ভিক্টোরিয়া জলপ্রপাত যেখানে অবস্থিত সেটি হলো রাশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা আর ব্রাজিল। উত্তর আফ্রিকা। ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? অবস্থানটা দেখি। অবস্থান হচ্ছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার জায়গা হচ্ছে একটা হচ্ছে জাম্বিয়া আর জিম্বাবুয়ে। জাম্বিয়া এবং জিম্বাবুয়ে এই যে দুই দেশ আছে তার সীমান্ত, জিম্বাবুয়ে, জাম্বিয়া এবং জিম্বাবুয়ে এই দুই সীমান্তে অবস্থিত একটা নদী আছে, নদীর নাম হচ্ছে জাম্বেজি। এই নদীতেই অবস্থিত ভিক্টোরিয়া জলপ্রপাত। ভিক্টোরিয়া জলপ্রপাতটি এর সেখানে পরিচিত নাম হচ্ছে মসিওয়াতুনিয়া। কি নাম? মসি ওয়া তুনিয়া, যার অর্থ বজ্রধ্বনি সৃষ্টিকারী, বজ্রধ্বনি সৃষ্টিকারী ধোঁয়া। কেন এরকম নামকরণ? এই যে ভিক্টোরিয়া জলপ্রপাত আছে, সেই জলের যে ধারা এবং তার থেকে উৎপন্ন ছোট ছোট জলকণা একদম কুয়াশার মতো সৃষ্টি করে। আওয়াজ প্লাস এই যে কুয়াশার মতো সৃষ্টি, আওয়াজ, আওয়াজ প্লাস কুয়াশা, এই দুটোর জন্য একে বলা হয় মসিওয়াতুনিয়া, যার অর্থ বজ্রধ্বনি সৃষ্টিকারী ধোঁয়া। এটি উচ্চতায় প্রায় 108 মিটার। যদিও এর থেকে উচ্চ বেশি জলপ্রপাত আছে, সেটা হচ্ছে এঞ্জেল জলপ্রপাত।
ভেনেজুয়েলার এঞ্জেল জলপ্রপাত উচ্চতা দিক থেকে এর থেকে বড়, আর বৃহত্তম দিক থেকে গেলে ভিক্টোরিয়া জলপ্রপাত বড়। 8 নম্বর কোশ্চেন, যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় উপস্থিত থাকে বায়ুতে সেটি হলো 1 অক্সিজেন, 2 নাইট্রোজেন, 3 হাইড্রোজেন, তারপর কার্বন ডাইঅক্সাইড। উত্তর নাইট্রোজেন। বাতাসে উপস্থিত প্রায় 78% অন্যান্য গ্যাসের তুলনায় সব থেকে বেশি। সংকেত কি? এন দ্বারা প্রকাশ করা হয় বা N2 বা আকারে থাকে। চিহ্ন হচ্ছে এন আর সংকেত হচ্ছে N2। পারমাণবিক ভর 7, পরমাণু ক্রমাঙ্ক 7। বৈশিষ্ট্য কি গ্যাসটির? একটি বর্ণহীন, গন্ধহীন, স্বাদহীন গ্যাস। রাসায়নিক প্রকৃতি খুব একটা সক্রিয় নয়, নিষ্ক্রিয় ধরা যায়, নিষ্ক্রিয় গ্যাস। কাজে কি লাগে? বিভিন্ন রকম সার তৈরিতে কাজে লাগে। নাইট্রোজেন ঘটিত সার তৈরিতে ব্যবহার হয়, যেহেতু নাইট্রোজেন তাই নাইট্রোজেন ঘটিত সারই হবে। রাইজোবিয়াম, রাইজোবিয়াম ব্যাকটেরিয়ার সাহায্যে বাতাসের নাইট্রোজেন নাইট্রোজেন ঘটিত যৌগে পরিণত হয় এবং উদ্ভিদরা সেটা গ্রহণ করতে পারে। রাইজোবিয়ামের সাহায্যে বাতাসের নাইট্রোজেন নাইট্রোজেন ঘটিত যৌগে পরিণত হয় এবং সেটা উদ্ভিদে গ্রহণ করে। এটা একটা প্রশ্ন করে, রাইজোবিয়াম। 9 কোশ্চেন, সিএনজির অর্থ কি? Converted natural gas, condensed natural gas, conducted natural gas, compressed natural gas. উত্তর কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, CNG, যার প্রধান উপাদান কি? মিথেন। সংকেত CH4। কি করা হয়? যানবাহনের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। যানবাহনের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। এর পরিমাণ কি হয়? এটা অন্যান্য পেট্রোল বা ডিজেলের থেকে সস্তা এবং কম দূষণ ঘটায়। খুব বেশি চাপে যখন মিথেনকে রাখা হয় তখন সেটি কম্প্রেস ন্যাচারাল গ্যাসে পরিণত হয়।
এর আরেকটি বিকল্প হচ্ছে এলপিজি, যার পুরো নাম হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, যার উপাদান কি? বিউটেন এবং মিথেন। আর এটার উপাদান কি? মিথেন। পুরো নাম কি? Compressed natural gas. প্রশ্ন, ইল্লোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। মধ্যপ্রদেশ না তামিলনাড়ু না মহারাষ্ট্র না উত্তরপ্রদেশ? উত্তর মহারাষ্ট্র। মহারাষ্ট্রে ইল্লোরা গুহা অবস্থিত। প্রায় 34টি গুহা পরপর অবস্থান করে এখানে ইল্লোরা গুহা, এখানে প্রায় 34টি গুহা অবস্থান করে। অবস্থান কোথায়? অবস্থান হচ্ছে মহারাষ্ট্র ঔরঙ্গাবাদে। ঔরঙ্গাবাদে অবস্থান করেছে। এর পাশাপাশি আরেকটা গুহা হচ্ছে, এর পাশে আরেকটি গুহা হচ্ছে, তার নাম হচ্ছে অজন্তা, যা কত দূর? প্রায় 100 কিলোমিটার দূরে অবস্থিত এখান থেকে। এগুলি মহারাষ্ট্রে অবস্থিত। কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? গরুমারা, মানস, সুন্দরবন, চাপড়ামারি। উত্তর মানস। বাকিগুলো সবগুলো পশ্চিমবাংলায় অবস্থিত, একমাত্র মানসটি নয়। মানসের অবস্থান কোথায়? মানসের অবস্থান হচ্ছে আসামে। আসামে। এটি হিমালয়ের পাদদেশে অবস্থিত, প্রায় পাদদেশে অবস্থিত, যা উত্তর দিকে কার সাথে বর্ডার করেছে? ভুটানের সাথে। উত্তর দিকে ভুটানের সাথে বর্ডার করেছে বা সীমানা করে আছে। এই যে উদ্যানটি আছে তার মধ্য দিয়ে মানস নদী প্রবাহিত হয়েছে, এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। এবং এটি টাইগার রিজার্ভ টাইগার রিজার্ভ হিসেবেও অন্তর্ভুক্ত। কত সাল থেকে? 1973 সাল থেকে। এগুলো হলো মানস সম্পর্কে কিছু ডিটেলস। আর যে বাকিগুলো আছে গরুমারা, সুন্দরবন, চাপড়ি, এগুলো সবগুলো পশ্চিমবঙ্গে অবস্থিত। ধারিত্রী দিবস কবে পালন করা হয়? 5 জুন, 22 এপ্রিল, 16 সেপ্টেম্বর, 12 মে। উত্তর 22শে এপ্রিল। ওয়ার্ল্ড বা আর্থ ডে, এটাই বাংলায় ধরিত্রী দিবস। ধরিত্রী দিবস শুরু কবে হয়? 1970 সালে ইউএস এই ধরিত্রী দিবস সূচনা করে। কি উদ্দেশ্যে? এর উদ্দেশ্য ছিল পৃথিবী এবং পরিবেশ, পৃথিবী এবং পরিবেশ রক্ষার সমর্থনে, পৃথিবী এবং পরিবেশ রক্ষার সমর্থনে সচেতনতা বৃদ্ধি। কি উদ্দেশ্য ছিল এখানে? পৃথিবী এবং তার পরিবেশকে রক্ষার সমর্থনে সচেতনতা বৃদ্ধি করা, যাতে পৃথিবীর জিনিসপত্র এবং পরিবেশের ভারসাম্য বজায় থাকে। 2025 সালে যেই এপ্রিলে ধরিত্রী দিবস পালন করা হয়, তার থিম ছিল আওয়ার পাওয়ার আওয়ার প্ল্যানেট। ধরিত্রী দিবসের থিম ছিল। কতগুলো দেশ পালন করে? প্রায় 190টিরও বেশি দেশ এই দিনটি পালন করে ধরিত্রী দিবস হিসেবে বা আর্থ ডে হিসেবে। আলফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন এক্স রশ্মি, ডিজেল ইঞ্জিন, ডিনামাইট, ডাইনামো। উত্তর ডিনামাইট। যদিও আলফ্রেড নোবেল ডিনামাইট ছাড়াও আরো কিছু আবিষ্কার করেন, সেটি হলো Nobel prize. Nobel prize. Alfred Nobel কে ছিলেন? একজন সুইডিশ রসায়নবিদ, সুইডিশ রসায়নবিদ, উদ্ভাবক, আবিষ্কারক আর সমাজসেবী।
তিনি কি করেন? তিনি নাইট্রোগ্লিসারিনের পরিবর্তে এমন একটি বিস্ফোরক আবিষ্কার করেন যার নাম দেন ডিনামাইট। তার সাহায্যে কি হয়? রিস্কের পরিমাণ অনেক কমে যায় এবং সেটার সাহায্যে রাস্তা, পাহাড়, ট্যানেল নির্মাণ অনেক সুবিধা হয়ে যায় এবং ট্যানেল নির্মাণ সহজ হয়ে যায়। পরে তিনি নোবেল প্রাইজের উদ্ভাবন করেন, যা বিশ্বের সবথেকে প্রসিদ্ধ এবং জনপ্রিয় প্রাইজ হিসেবে পরিচিত। মানবদেহের কোষে থাকে 44টি ক্রোমোজোম, 48টি ক্রোমোজোম, 46টি ক্রোমোজোম, 23টি ক্রোমোজোম। উত্তর 46টি ক্রোমোজোম। একটা থাকে দেহকোষ আর একটা থাকে জনন কোষ। জনন কোষে থাকে, এটা হচ্ছে ডিপ্লয়েড ক্রোমোজোম, এটা হচ্ছে হ্যাপ্লয়েড ক্রোমোজোম। ডিপ্লয়েড ক্রোমোজোমে থাকে 23 জোড়া, অর্থাৎ 46টি ক্রোমোজোম। জনন কোষ থেকে হ্যাপ্লয়েড ক্রোমোজোম অর্থাৎ 23টি ক্রোমোজোম। এই 46টির মধ্যে 44টি হচ্ছে অটোজোম এবং একটি হচ্ছে 44টি হচ্ছে অটোজোম এবং একটি হচ্ছে সেক্স ক্রোমোজোম। অর্থাৎ 44টি, আর এখানে একটি নয় এক জোড়া, হয়তো XY থাকে অথবা XX থাকে। তাহলে 44 প্লাস XX যদি ধরা হয় 44, 45, 46, টোটাল 46টি থাকে ক্রোমোজোম। ভিটামিন এর ঘাটতির ফলে যেটি হয় সেটি হলো রাতকানা, রিকেটস, স্কারভি, চুল পড়া। উত্তর রাতকানা। ভিটামিন এ সম্পর্কে আর কিছু তথ্য হলো, ভিটামিন এ এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। কি করে? দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। তাহলে ভিটামিন এর অভাবে কি হবে? দৃষ্টিশক্তি কমবে, আর কমলে রাতকানা রোগ দেখা যাবে। কোথায় কোথায় পাওয়া যায়? মাংস। ভিটামিন এর উৎসগুলো কি কি? পনির, মাংস, গাজর, পালং শাক ইত্যাদি।